আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটি পশ্চিমবঙ্গের প্রায় প্রতিটি পঞ্চায়েতেই প্রচুর পরিমাণের ভ্যাকান্সিস প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন West Bengal gram panchayat district vacancies two thousand twenty four. June মাস থেকে জেলাভিত্তিক অনলাইনে আবেদন শুরু হবে। প্রতিটি জেলায় আলাদা আলাদা বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। পশ্চিমবঙ্গের তেইশটি জেলায় একসঙ্গে আবেদন শুরু হবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কোন কোন জেলাতে হবে এখন আর কোন কোন এখন জেলাতে হবে না, আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে আমি জানিয়ে দিচ্ছি। তো ওনারা আগেই বলে দিয়েছে যে একসঙ্গে ফর্ম ফিল আপ হবে না। ধরলেন আজকে একটি জেলাতে হলো, কালকে আরেকটি জেলাতে হলো, এইভাবে আপনাদের আবেদন শুরু হবে।
তো আপনাদের সামনে আমি একটি লিস্ট দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ যে লিস্টটি প্রকাশিত হয়েছে কোন জেলায় কতগুলি করে ভ্যাকান্সি আছে সেই লিস্টটি আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাঁকুড়াতে আছে ছশো ষাটটি, দক্ষিণ চব্বিশ পরগনাতে আছে পাঁচশো ষোলোটি, হুগলি জেলাতে আছে ছশো ছয়টি, উত্তর চব্বিশ পরগনা পাঁচশো ছেষট্টিটি, পশ্চিম মেদিনীপুরে পাঁচশো ষাটটি, পুরুলিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন চারশো পাঁচটি, আলিপুরদুয়ারে দেখতে পাচ্ছেন একশো একাশিটি, বীরভূম জেলাতে দেখতে পাচ্ছেন একশো সাতচল্লিশটি, কুচবিহারে দেখছেন দুশোটি, দক্ষিণ দিনাজপুরে একশো চুরাশিটি, দার্জিলিংয়ে তিনশো ছেষট্টিটি, হাওড়া ডিস্ট্রিক্টে আপনারা দেখতে পাচ্ছেন চারশো বিয়াল্লিশটি, জলপাইগুড়িতে আপনি দেখতে পাচ্ছেন একশো ছেচল্লিশটি, ঝাড়গ্রামে দেখছেন দুশো পঁচিশটি, কালিম্পংয়ে দেখতে পাচ্ছেন একশো উনসত্তরটি, মালদা জেলায় আপনি দেখতে পাচ্ছেন একশো আটত্রিশটি, মুর্শিদাবাদে আপনি দেখতে পাচ্ছেন একশো আটাত্তরটি, নদিয়া জেলাতে দেখতে পাচ্ছেন একশো চুয়াল্লিশটি এবং পশ্চিম বর্ধমানে আপনি দেখতে পাচ্ছেন একশো তেইশটি, পূর্ব বর্ধমানে আপনি দেখছেন তিনশো আঠেরোটি, পূর্ব মেদিনীপুরে দেখতে পাচ্ছেন তিনশো উনত্রিশটি, উত্তর দিনাজপুরে একশোটি এবং দার্জিলিংয়ে দেখতে পাচ্ছেন পঁয়ষট্টিটি। তো আপনারা দেখতে পেলেন যে পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই এখানে প্রচুর পরিমাণের ভ্যাকান্সিস প্রকাশিত হয়েছে, অর্থাৎ লিস্ট প্রকাশিত হয়েছে। তো এখনও অনলাইনে পদ্ধতি শুরু হয়নি। তো অনলাইনে যখন আবেদন শুরু হবে তখন আপনাদেরকে আমি ভিডিও করে বিস্তারিত দেখিয়ে দিব। তো তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ কি যখন এই পঞ্চায়েতের এই ফর্ম ফিল আপগুলো শুরু হবে তখনই সবার আগে আপনি ফোনে আপনার নোটিফিকেশান পেয়ে যাবেন। ধন্যবাদ।